আমি কথা বলার আগে আমার জিভ জলে ভরে যাচ্ছে। এইভাবে তোমরা বাজার থেকে নিয়ে আসো, এখন আমলকি তো সস্তা, amlokir achar বানিয়ে ফেলো, একদম কম খরচে হয়ে যাবে। বিকালটা একদম বসবে আর খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে কি নিয়ে এসেছি। কথা বলার আগে আমার জিভ জলে ভরে যাচ্ছে। টক জাতীয় জিনিস কিন্তু দেখলে সবারই এটা হয়, আমার বলে না, সবার হয়। আজকে করবো amlokir achar. এখন বাজারে কিন্তু আমলকি একদম ছড়াছড়ি যাচ্ছে, সস্তাও হয়ে গেছে। ওফ, মনে হচ্ছে কামড় মারি। খুব সোজা। আজকে আমি যেটা করছি সেটা হলো ইনস্ট্যান্ট amlokir achar. মানে এটা যদি তোমরা রেখে দিতে চাও, মানে কিছুদিন রেখে খাবে, তাহলে সেটা অন্য পদ্ধতি হবে। তবে এটা যেটা করছি সেটা তোমরা পনেরো দিন রেখে খেতে পারবে, এর বেশি রাখা যাবে না। তো চলো শুরু করা যাক। দেখো আমার উনুন ধরানো হয়ে গেছে, আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে আমলকির যে আচারটা করব তার মধ্যে জিরে ভেজে সেই ভাজা জিরের একটা গুঁড়ো দিলে খুব ভালো লাগে, মানে ফ্লেভারটা ভালো দেয়। তার জন্য প্রথমে একটু জিরে ভেজে নেব। ভাজা জিরের গন্ধ যে কি ভালো লাগে, খুব সুন্দর।
খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এই দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে হামানদিস্তায় নিয়ে নেব। এইবার হলো এটাকে গুঁড়ো করে নেব। তার আগে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা হাঁড়ি নিয়েছি ছোট্ট, জল নিচের মধ্যে, আর ওপর থেকে এই আমলকিগুলোকে বসিয়ে দেবো, সরাসরি সেদ্ধ দেবো না। এবার জলটা ফুটবে, এটা ওপর থেকে সেদ্ধ হতে থাকবে। এর ওপর থেকে একটা ছোট্ট ঢাকনা দিয়ে দেবে, ওটা সেদ্ধ হতে ভালো সুবিধা হবে। আর এদিকে আমি জিরেটাকে গুঁড়ো করে নিই। এই দেখো টকবক করে ফুটছে তলায়। এটা ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট ফোটাতে হবে, মানে সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে, তার বেশি দরকার নেই। ওটা সেদ্ধ হতে থাকুক, আমি বসে বসে দেখছি। দেখো এটা তো সেদ্ধ হচ্ছে আমলকিটা। আর এখানে আমি আখের গুড় নিয়েছি, এটা এটা হলো নশো গ্রাম, আর আমলকি আছে পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রামের জন্য পাঁচশো গ্রাম গুড়ই লাগবে। এবার তোমরা যদি কম বেশি মিষ্টিটা খেতে চাও সে আন্দাজে দেবে, তবে এটা হলো পরিমাণ। তো এখানে আমি নশো গ্রাম থেকে এটাকে ভাগ মানে কেটে ফেলবো, আন্দাজ করে পাঁচশো গ্রামই নেব, মানে হাফ করলেই পাঁচশো গ্রাম হয়ে যাবে, তার থেকে একটু কম বেশি হবে যেহেতু এটা নশো গ্রাম। এই দেখো গুড়টার হাফ আমি কেটে ফেলেছি, আর হাফ রয়েছে, পাঁচশো আর চারশো করে ফেলেছি,
হ্যাঁ।
একদম মাপ মতন। দেখেছো আমি কত সুন্দর মাপ জানি।
হুম।
আর এটার খবর নেই। আর পাঁচ মিনিট বাকি, বসেই আছি, কুড়ি মিনিট হয়ে গেছে। দেখো আমলকির কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো, এটা পুরো ঠান্ডা হতে হবে।
এ দেখো আমলকিটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এটা পুরো ঠান্ডা করে নেবে। এইবার আমলকিগুলোকে এরকম হালকা চাপ দেবে, এ দেখো অটোমেটিক ওর যে কোয়াগুলো না খুলে খুলে আসবে, আমাদের আর কষ্ট করতে হবে না। দেখো এর দানাটা আলাদা করে ফেলবো। এবার প্রত্যেকটা আমলকি আমি ছাড়িয়ে নেবে, দেখো অটোমেটিক আলাদা হয়ে যাচ্ছে। কি সুন্দর না? কিছু বল, চুপ করে আছে।
হ্যাঁ, ভালো লাগছে বেশ দেখতে।
আমি তোকে বলছি, ও ভাবছে তোমাদেরকে বলছি।
দেখতে খুব সুন্দর লাগছে। হুম।
এই দেখো আমলকিগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি, সবকটা একদম কোয়া, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই কড়াইতে আমার হাফ গুড় দাঁড়িয়ে আছে, আর হাফ গুড় চলে যাবে এখানে, এর মধ্যে কোনো জল পড়বে না। এটাকে আমি গলিয়ে নেব, এটা নাড়তে থাকলেই গলে যাবে আগুনের মধ্যে। দেখো গুড়গুলো গলতে শুরু করেছে। গুড়গুলো না বেশি মানে অনেকক্ষণ ধরে নাড়াবো না, গুড়গুলো পুরো গলে গেলেই সাথে সাথে আমলকিটা দিয়ে দেবো। দেখো গুড়টা পুরোপুরি গলে গেছে। এবার আমি আমলকিটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমলকির মধ্যে সমস্ত মিষ্টিটা ঢুকতে হবে তো, তো ওপর নিচ করে ভালো মতো নেড়ে দেবো।
হ্যাঁ।
এই সময় ওপর থেকে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়োটা, এটা দারুণ একটা ফ্লেভার দেবে। দিয়ে দিচ্ছি বিট লবণ, আর একটু এমনি সাদা যে লবণ আছে সেই লবণ, খুব সামান্য। এবার শুধু মেশানোর পালা। আমলকিটা দেখো গুড়ের মধ্যে ফুটতে শুরু করেছে। এটা তো এখন একটু পাতলা হয়ে গেছে, কারণ আমলকি দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, কারণ লবণ পড়েছে।
হ্যাঁ।
আর গুড় যখন ফোটে তখন এরকমই হয়ে যায়। তো এটা যতক্ষণ না একটু পুরো গাঢ় ভাব আসছে, আচার সাধারণত কীরকম একটা আঠালো ভাব আসে না, ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে। আর আমলকির মধ্যে তো জুসটা ঢুকতে হবে, তার জন্য একটু হালকা করে নেড়ে দেবে। কিছু না, এখন শুধু কাজ একটু নেড়ে দেওয়া আর একটু গাঢ় হওয়ার অপেক্ষা। ব্যাস, এটা ফুটতে থাকুক। এই দেখো কতটা ঘন এসছে। এবার এটাকে যখন নামাবো না, তখন এই যে ফেনা ফেনা ব্যাপারটাই দেখো চলে যাবে। এটা গরমে আছে বলে ফেনা ফেনা, এর থেকে বেশি শুকানোর দরকার নেই।
হ্যাঁ।
ঠিক এরকম একটা থিকনেস রেখে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল amlokir achar. আমার বেশি দিন যাবে না, এক সপ্তাহ যাবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ।
বিকাল হলেই বসে পড়ে উনি টক খাওয়ার মাস্টারপিস, আর আমি তো আছি।
হ্যাঁ। এটা খালি একদিন বলবো ছুটির দিন।
<laughs> হ্যাঁ, তোমরা এইভাবে amlokir achar বাড়িতে বানিয়ে ফেলো। একদম দেখলে তো সহজ পদ্ধতি, শুধু সেদ্ধ করো আর যা যা দিয়েছি একদম কম উপকরণ, এখন বাজারে একদম সহজেই পাওয়া যাচ্ছে।
হুম।
আনো আর তৈরি করে ফেলো। রেসিপিটা শেয়ার করো, আর ভালো লাগলে কমেন্ট করো, একটা লাইক দিও দয়া হলে। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।